নমস্কার বন্ধুরা, Dolly's Kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকের রেসিপি মোচা ঘন্ট। আসুন দেখুন আমি কিভাবে মোচাটা বেছে নিই। বেছে নিয়ে তারপরে যখন কাটাকাটি করি তখন আপনারা দেখবেন যে দুটো মোচা, মোটা মোচাগুলো ছাড়িয়ে নিলাম। যেখানে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, ওগুলো বেছে নিয়ে অল্প অল্প করে বেছে নিয়ে কেটে নিচ্ছি। মোচাটা জলে ভিজিয়ে রাখবো, নাহলে পরে কালো হয়ে যাবে। আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে করবো। ছোট ছোট করে আলু কেটে নিচ্ছি। এখন গ্যাসের মধ্যে আলুটা একটু সেদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে, হালকা সিদ্ধ হয়েছে আর কি। ভীষণ আলুটা ভাজবো তো।
এখন মোচাটা ধুয়ে মোচাটা একটু ভাপিয়ে নেব। কষটাও বেরিয়ে যাবে আর মোচাটাও ওই হবে। মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এখন মোচাটাকে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, কেননা এর মধ্যে কষ থাকে অনেক, কষটা বেরিয়ে যাবে। এখন আলুটা ভেজে নিচ্ছি। কড়াই বসিয়ে দিলাম, গ্যাস অন করে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, তেজপাতা, জিরা, শুকনো মরিচ দিয়ে ভাজা ভাজা হলে মোচাটা ঢেলে দেবো। কাঁচামরিচ সবই দিয়ে দিলাম একবারে। মোচাটা ঢেলে দিলাম।
সুন্দর করে নাড়াচাড়া করে মোচাটাকে একদম নরম হয়ে যাবে, পরে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আলুটা ছেড়ে দেবো। লবণ, হলুদ দিয়ে এটা একটু নাড়াচাড়া করে একটু বসানো থাক। একটু ঢেকে দিলাম, ঢাকনিটা খুলে দিচ্ছি। এখন আলুটা ঢেলে দিলাম। আলুটা তো ভেজে সিদ্ধ করা হয়ে গেছে, আগে ভাপিয়ে নিচ্ছি। এখন মোচার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এখন ভাজা জিরের গুঁড়া, একটু চাল গুঁড়া আর গরম মশলা একসঙ্গে গুলিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তাহলে মোচার ঘন্টটা আটো আটো হবে, ওটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। গরম মশলা, জিরা আর চালের গুঁড়া দিয়ে গুলিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দেব। নাড়াচাড়া করে সুন্দর করে। এটা চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, মাছের মাথা দিয়েও খাওয়া যায়, যে যেরকম খায়। আমি নিরামিষভাবে রান্না করলাম।
হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়েন। বন্ধু হয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিয়েন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে আছেন, আমি অবশ্যই উপকৃত। আপনারা এভাবে থাকলে আমি আস্তে আস্তে এগিয়ে যাব। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।